R G Kar medical কলেজে তিলোত্তমা কাণ্ডের মতো এরকম রহস্যজনক মৃত্যু আর জি কর মেডিকেল কলেজে এই প্রথমবার নয়, বস্তুত বারংবার ঘটেছে এরকম ঘটনা। কখনো ছাত্র, কখনো অধ্যাপক, কখনো বা হাউস স্টাফদের সঙ্গে এরকমই রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এরকমই কিছু ঘটনা তুলে ধরবো, যে ঘটনাগুলো আর জি কর মেডিকেল কলেজে ঘটেছে বহু বছর ধরে এবং ঘটে আসছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এরকমই কিছু ঘটনা তুলে ধরবো, যেগুলো জানলে আপনাদের লোম খাড়া হয়ে যাবে। প্রথমেই আপনাদের বলে রাখি যে আর জি কর ইস্যু একটা সেন্সিটিভ ইস্যু, তাই আমি আপনাদের যে সমস্ত তথ্য বা কথাগুলো বলবো সেগুলো সবই আমি তথ্যসূত্র উল্লেখ করব যে কোথা থেকে আমি নিয়েছি এবং কোন নিউজ ওয়েবসাইটে এটি প্রকাশিত হয়েছে। তো আজকের প্রথম ভিডিও আমার আর জি কর নিয়ে। তো আজকের এই ভিডিওটা করার আগেই আমি আপনাদের বলে দিই, আজকের তথ্য পেয়েছি আমি টিভি নাইন বাংলার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো চলুন, শুধু তিলোত্তমা নয়, আরজি করে ঘটে যাওয়া আরো যে রহস্য মৃত্যু সেগুলো সম্বন্ধে জেনে নেওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি টিভি নাইন বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি এবং আপনাদের সামনে আমি এই প্রতিবেদনটি পড়ে শোনাচ্ছি। একত্রিশ বছর বয়সী স্নাতকোত্তর প্রশিক্ষণার্থী মহিলা ডাক্তারের ধর্ষণ এবং হত্যা অভিযোগকে কেন্দ্র করে দেশব্যাপী বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এই ঘটনার ন্যায় বিচার চেয়ে সরব হয়েছেন গোটা দেশের চিকিৎসক মহল, শুভ বুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ। তবে এই ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয়েছে কিছু রহস্যেরও। সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ারকে এই ঘটনার সম্ভাব্য আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়েছে। তবে মৃতার পরিবারবর্গ সহ বহু মানুষেরই ধারণা এর পেছনে অন্য কোনো কাহিনী রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে তাদের আড়াল করার চেষ্টা হচ্ছে বলে অভিযোগ রয়েছে। তবে আর জি কর মেডিকেল কলেজে এই ধরনের রহস্যজনক মৃত্যুর ঘটনা এই প্রথম ঘটল না। বস্তুত এই মেডিকেল কলেজে বারংবারই এই ধরনের ঘটনা ঘটেছে। কখনো ছাত্র, কখনো অধ্যাপক, কখনো হাউস স্টাফদের মৃত্যু হয়েছে রহস্যজনক পরিস্থিতিতে। কখনো হাসপাতালের পর্নোগ্রাফি চক্র চলার অভিযোগ উঠেছে, কখনো উঠেছে মাদক চক্র, কখনো পতিতাবৃত্তি চলার মতো গুরুতর অভিযোগ। তিলোত্তমার ঘটনায় এই সব কালো ঘটনা ফের ইতিহাসের পাতা থেকে উঠে এসেছে সামনে। দেখুন কি বলা হচ্ছে, দু হাজার এক সালে সৌমিত্র বিশ্বাস, দু হাজার এক সালের পঁচিশে আগস্ট আর জি কর মেডিকেল কলেজের হোস্টেলের ঘরে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছিল সৌমিত্র বিশ্বাস নামে এক চতুর্থ বর্ষের ছাত্রর। অনেকটা তিলোত্তমার ঘটনার মতোই কর্তৃপক্ষ দ্রুত বলে দিয়েছিল এটি আত্মহত্যা। কিন্তু নিহতের পরিবার এবং নিহত শিক্ষার্থীর অনেক সহপাঠী সন্দেহ প্রকাশ করেছিলেন। সৌমিত্রর মা এবং তার কয়েকজন সহপাঠী অভিযোগ করেছিলেন কলেজ হোস্টেলের মধ্যে এক পর্নোগ্রাফি চক্র চলত, হোস্টেলের ঘরে অশ্লীল ছবির শুট করা হতো, সেই সঙ্গে চলতো সেক্স র্যাকেট।
এমনকি মৃতদেহের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের মতো জঘন্য বিষয়ও এর সঙ্গে জড়িত। বেশ কয়েকজন ছাত্রছাত্রী দাবি করেছিলেন সৌমিত্র এই অন্ধকার কাজকর্ম ফাঁস করে দিতে চেয়েছিলেন, সেই করেই তাকে হত্যা করা হয়েছে। কলকাতা হাইকোর্ট সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছিল। আরমিতা দাস এবং অমিত বালা নামে সৌমিত্রর সহপাঠীকে গ্রেপ্তার করা হয়েছিল, তবে মামলাটি অমীমাংসিত থেকে গিয়েছিল। সৌমিত্রর মৃত্যু এখনো রহস্য ঘেরা। ঠিক তার দুই বছর পরে দুই হাজার তিন সালে অরিজিৎ দত্ত দু হাজার তিনের পাঁচই ফেব্রুয়ারি আত্মঘাতী হয়েছিলেন r g kar medical college ও হাসপাতালের এক house staff Arijit Dutta. Police জানিয়েছিল প্রথমে অরিজিৎ তার হাতে অ্যানেস্থেসিয়ার ইনজেকশন দিয়েছিলেন, তাতে তার হাত অবশ হয়ে গিয়েছিল। তারপর তার হাতের শিরা একটি ব্লেড দিয়ে চিরে দিয়েছিলেন। এরপর একটি সার্জিক্যাল কাঁচি দিয়ে হাতের শিরাগুলি কেটেছিলেন। সবশেষে মেন হোস্টেলের ছাদ থেকে নিচে ঝাঁপ মেরেছিলেন। নিচে পড়ে থাকার সময়ও তার হাতে সার্জিক্যাল কাঁচিটি ছিল। সেটা ছিল সরস্বতী পুজোর ঠিক আগের দিন। বীরভূমের সিউড়ির চব্বিশ বছরের এই যুবকটির মৃত্যু ঘিরেও দানা বেঁধেছিল রহস্য। কারণ পুলিশ কোনো সুসাইড নোট বা কেন অরিজিৎ সুসাইড করলেন তার কোনো কারণ খুঁজে পায়নি। কম কথা বলতেন অরিজিৎ। পুলিশ শেষ পর্যন্ত বলেছিলেন এর পেছনে ব্যর্থ প্রেমের ঘটনা থাকতে পারে, তবে নিশ্চিতভাবে তারা কিছু বলতে পারেনি। কয়েকদিন পর এই ঘটনাও ধামাচাপা পড়ে গিয়েছিল। এরপরেই আবার ওই বছরই প্রবীণ গুপ্তা অরিজিতের মাত্র কয়েকদিন পরই ষোলোই ফেব্রুয়ারি আত্মহত্যা করার চেষ্টা করেছিলেন চতুর্থ বর্ষের এক ছাত্র প্রবীণ গুপ্তা। মানিকতলার লালমোহন হোস্টেলে থাকতেন এই হরিয়ানার বাসিন্দা প্রবীণ। গভীর রাতে তিনি তার দুই হাতের কবজির শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেছিলেন, তবে তিনি সৌভাগ্যক্রমে বেঁচে যান। আমহার্স্ট স্ট্রিট থানার তদন্তকারী আধিকারিকরা জানিয়েছিলেন এক বান্ধবীকে উদ্দেশ্য করে নাকি তিনি এই সুসাইড নোট লিখেছিলেন। প্রেমে ব্যর্থ হওয়ায় তাকে অবসাদ গ্রাস করেছিল, আর তাই নাকি তিনি আত্মহত্যা করার চেষ্টা করেন। তবে তার সহপাঠী এবং রুমমেটরা জানিয়েছিলেন প্রবীণ গুপ্তা মোটেই বিষণ্ণতায় ভুগছিলেন না, তিনি আত্মহত্যার চেষ্টা করতে পারেন তা তারা ভাবতেই পারেন না। প্রবীণ গুপ্তার বাবা জানিয়েছিলেন কিছু একটা বিষয় নিয়ে তার ছেলে উদ্বিগ্ন ছিলেন। কি নিয়ে প্রবীণের উদ্বেগ ছিল তা অবশ্য তিনি কোনোদিনই প্রকাশ্যে আনেননি। ঘটনাও মানুষের স্মৃতি থেকে মুছে গিয়েছিল। দু হাজার ষোলো সালে doctor Gautam Pal R G Kar medical college ও হাসপাতালের মেডিসিনের অধ্যাপক ছিলেন ডাক্তার গৌতম পাল। দু হাজার ষোলো সালের চব্বিশে অক্টোবর তার দক্ষিণ দমদমের ভাড়া বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল বাহান্ন বছর বয়সী এই ডাক্তারের পচা গলা দেহ। দুর্গন্ধ পেয়ে পুলিশকে খবর দিয়েছিলেন প্রতিবেশীরা। দরজা ভেঙে ভিতরে ঢুকে প্রথম তলার এই ঘরের বিছানায় তাকে মৃত অবস্থায় পেয়েছিলেন পুলিশ। কখন কোনো সুইসাইড নোট মেলেনি। যে বিছানায় লাশ মিলেছিল সেটিও ছিল নিখুঁত অবস্থায়। পুলিশ অনুমান করেছিল আচমকা হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়ে থাকতে পারে, তবে মৃত্যুর কারণ নিয়ে তারা নিশ্চিত হতে পারেনি। দরজাটি ভিতর থেকে আটকানো থাকায় বাইরের কারো জড়িত থাকার সম্ভাবনা উড়িয়ে দিয়েছিল পুলিশ। তাকে কেউ বিষ খাইয়েছিল কিনা সে সম্পর্কে নিশ্চিত হতে গৌতম পালের পেটের বিষয়বস্তু সংরক্ষণও করা হয়েছিল। তদন্তকারীরা তার ঘরের মেঝেতে রক্তের দাগ এবং তার মুখে কিছু আঘাতের চিহ্নও পেয়েছিলেন। এরপরেই দু হাজার কুড়ি সালে পৌলমী সাহা, সেই সময় কোভিড নাইন্টিন মহামারী চলছিল, মর্মান্তিক মৃত্যু হয়েছিল দ্বিতীয় বর্ষের স্নাতকোত্তর প্রশিক্ষণার্থী মহিলা চিকিৎসক পৌলমী সাহার। পুলিশ জানিয়েছিল আরজিকর হাসপাতালের ষষ্ঠ তলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন পৌলমী। বন্ধু এবং সহকর্মীরা বলেছিলেন সম্ভবত বিষণ্ণতা গ্রাস করেছিল তাকে। দীর্ঘদিন ধরে তিনি কোভিড নাইন্টিন ক্লিনিকে কাজ করছিলেন। পয়লা মে শিফট শুরুর ঠিক আগে সকাল এগারোটায় তিনি ষষ্ঠ তলা থেকে লাফ দিয়েছিলেন বলে জানিয়েছিল পুলিশ। যদিও এই ক্ষেত্রেও কোনো সুইসাইড নোট পাওয়া যায়নি। পৌলমীর মৃত্যুকে ঘিরেও তৈরি হয়েছিল অনেকগুলি প্রশ্ন, যেগুলির আজ অবধি কোনো উত্তর পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে তদন্ত করে কিছু বের করতে পারেনি কলকাতার পুলিশ। তারপরেই ঠিক এক বছর আগে প্রায় দু হাজার তেইশ সালে শুভ্রজ্যোতি দাস, দু হাজার তেইশে ড্রাগ ওভারডোজের জেরে মৃত্যু হয়েছিল আরজিকর মেডিকেল কলেজের ইন্টার্ন শুভ্রজিৎ দাসের। আরজিকর থেকেই এমবিবিএস করার পর ওখান থেকেই ইন্টার্নশিপ করছিলেন তিনি। কাকার সঙ্গে নিমতায় থাকতেন তিনি। নিমতার বাড়ি থেকেই তাকে সংজ্ঞাহীন ভাবে পেয়েছিলেন পরিবারের লোকজন। তাকে দ্রুত আরজিকর কলেজে এনে আইসিইউতে ভর্তি করা হয়েছিল, তবে তাকে রক্ষা করা যায়নি। চিকিৎসকরা জানিয়েছিলেন অ্যান্টি ডিপ্রেসেন্ট অবসাদ কাটানোর ওষুধ যেটা, সেটা ওভারডোজে তার মৃত্যু হয়েছিল। কিন্তু তিনি নিজেই কি অতগুলো অ্যান্টি ডিপ্রেসেন্ট খেয়েছিলেন নাকি তাকে কেউ খাইয়ে দিয়েছিল, পুলিশ তা বের করতে পারেনি। এই ক্ষেত্রেও কোনো সুসাইড নোট পাওয়া যায়নি। পুলিশ যে সে সে আত্মঘাতী হয়েছে বলা যায়। শুভ্রজ্যোতির মৃত্যু রহস্য রহস্যই থেকে গিয়েছে। তিলোত্তমার মর্মান্তিক ঘটনা আরজিকর মেডিকেল কলেজের অতীতের এই একের পর এক অমীমাংসিত রহস্য মৃত্যুর ঘটনাগুলিকে ফের সামনে এনে দিয়েছে। প্রাতিষ্ঠানিক অবহেলার অভিযোগ আরজি করে দীর্ঘদিনের। তিলোত্তমার ঘটনাতেও প্রশ্নের মুখে পড়েছে কলেজ কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের স্বচ্ছতার অভাব রয়েছে বলেই মনে করা হচ্ছে। সাধারণ মানুষ থেকে তদন্তকারীরা এরকমই মনে করছে। এখন তদন্তের ভার সিবিআই এর হাতে। অনেকেই আশা করছেন শেষ পর্যন্ত ন্যায় বিচার পাওয়া যাবে। তবে এই অন্ধকারময় অতীত প্রশ্ন তুলে দিচ্ছে, আরজিকর কি বহুদিন ধরেই অন্য কোনো অপরাধ চক্র চলে? অরিজিৎ দত্তের ক্ষেত্রে যে পর্ন চক্র, সেক্স র্যাকেটের অভিযোগ উঠেছিল তা কি আজও সক্রিয়? এর সঙ্গে তিলোত্তমা কাণ্ডের কোনো যোগ নেই তো? তাহলে বন্ধুরা, আরজি করে তিলোত্তমা কাণ্ডই শুধুমাত্র একটি ঘটনা নয়, আরো অনেক ঘটনাই আরজি করে ঘটেছে যেগুলো সবই প্রায় অমীমাংসিত, মানে তার কোনো এখনো পর্যন্ত ফয়সালা হয়নি। তো এখন প্রশ্ন থেকেই যাচ্ছে যে এত প্রতিবাদ মিছিল হওয়ার পরেও তিলোত্তমার যে খুনিরা তারা কি শাস্তি পাবে?
নাকি আরজি করে পূর্বে ঘটে যাওয়া রহস্য মৃত্যুর মতনই এটাও একসময় ধামাচাপা পড়ে যাবে, না অমীমাংসিত হয়ে থেকে যাবে, সেটা আমরা এখনই কেউ বলতে পারি না। সমস্তটাই সময় সাপেক্ষ। আজকের এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর আরজি কর নিয়ে এই প্রথম আমার ভিডিও, তবে শেষ নয়। এরপরে পর পর আরজি কর নিয়ে যে গুরুত্বপূর্ণ তথ্য আমি পাবো সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব।